হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর ডিগ্রি কলেজে ভর্তির জন্য আবেদন করেছো, তোমরা অনেকেই বলছো যে দাদা যদি মেরিট লিস্ট প্রকাশিত হয় আমরা কিভাবে সেই মেরিট লিস্ট দেখতে পারবো, ঠিক আছে? তো আজকে আমরা সেই মেরিট লিস্টটা তোমরা কিভাবে দেখতে পারবে সেই বিষয়টাকে নিয়ে একটু বিস্তারিত আলোচনা করছি। তো প্রথমত তোমরা ডাইরেক্টর অফ হায়ার এডুকেশনের যে অফিসিয়াল ওয়েবসাইট, অর্থাৎ হায়ার এডুকেশন ত্রিপুরা লেখলে যে অফিসিয়াল ওয়েবসাইটটা আসবে সেই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা যাবে। যাওয়ার পর এখানে online admission in G D C S general degree colleges two zero twenty four twenty five, অর্থাৎ তোমরা যে লিঙ্কের মাধ্যমে ফর্ম ফিল আপ করেছো সেই লিঙ্কে তোমরা ঢুকবে, ঠিক আছে? সেই লিঙ্কে ক্লিক করার পর আমরা নেক্সট পেজে চলে আসবো। নেক্সট পেজে আসার পর এরকম একটা পেজ আসবে, ঠিক আছে? তো এই পেজটা আসার পর তোমরা দেখো উপরে থ্রি বটন ক্লিক আছে, অর্থাৎ থ্রি বটন একটা সিম্বল আছে। তো আমি তোমাদেরকে বলে দিই যে গতবার কিন্তু এরকম ছিল না, অর্থাৎ মেরিট লিস্ট চেক করার জন্য তোমাদেরকে লগ ইন করতে হতো, ঠিক আছে? এখানে লগ ইনের অপশান আছে, দেখো থ্রি ডটে আমি ক্লিক করলাম, এখানে দেখো তোমাদের লগ ইনের অপশান আছে, ঠিক আছে? তো এই বছর এখানে লগ ইনও আছে, তারপর দেখো এখানে মেরিট লিস্টও আছে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো লগ ইন উপরে আছে মেরিট লিস্ট, ঠিক আছে? তো গতবার কিন্তু লগ ইন করে তোমাদের প্রোফাইলের মধ্যেই দেওয়া ছিল যে তোমরা কোন কোন কলেজে সিলেক্ট হয়েছো বা কোন কোন কলেজে তোমরা পেয়েছো। কিন্তু এই বছর দেখো থ্রি ডটে ক্লিক করার পর এখানে মেরিট লিস্ট দেখা যাচ্ছে, আমরা এখানে মেরিট লিস্টে ক্লিক করলাম, ঠিক আছে? তো মেরিট লিস্ট কিন্তু এখনও প্রকাশিত হয়নি, ঠিক আছে? মেরিট লিস্ট প্রকাশিত হবে, প্রকাশিত হলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। এবং আমি তোমাদেরকে বলে দিচ্ছি তোমাদের যে মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার কথা ছিল আগামী আঠেরো তারিখ, সেই ডেটটাকে কিন্তু রিশিডিউল করা হয়েছে, ঠিক আছে? তো রিশিডিউলের যে সময়টা, ঠিক আছে, তোমাদের যে প্রথম মেরিট লিস্ট, ঠিক আছে, সেই প্রথম মেরিট লিস্ট তোমাদের প্রকাশিত হওয়ার যে ডেটটা, সেই ডেটটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। সেই ডেটটা হচ্ছে আগামী বাইশে জুন, ঠিক আছে? আগামী বাইশে জুন তোমাদের প্রকাশিত হবে প্রথম মেরিট লিস্ট, ঠিক আছে? তো প্রথম মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার পর তোমরা রীতিমতো হায়ার এডুকেশনের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে আসবে। আসার পর এখানে দেখো মেরিট লিস্ট লেখা আছে, ঠিক আছে? Merit list one two and three, ঠিক আছে? তো আশা করি তিনটা মেরিট লিস্ট বের হবে। তিনটা মেরিট লিস্টের পর তোমাদের কিন্তু স্পট রান হয়ে যাবে। মেরিট লিস্ট তোমরা এখানে চেক করবে, ওয়ানে ক্লিক করবে, ইনস্টিটিউট নেম, তোমরা কোন কোন ইউনিভার্সিটিতে তোমরা অ্যাপ্লাই করেছো, এখানে ত্রিপুরা ইউনিভার্সিটি আছে এবং এমবিবি ইউনিভার্সিটি আছে, ঠিক আছে? তো এখানে তোমরা ত্রিপুরা ইউনিভার্সিটি সার্চ করবে, বা যদি ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে যে সমস্ত কলেজগুলো আছে সেই কলেজগুলোর মধ্যে যদি তোমরা অ্যাপ্লাই করে থাকো বা সাবমিট করে থাকো অনলাইন অ্যাপ্লিকেশান, তাহলে তোমরা ত্রিপুরা ইউনিভার্সিটি দেবে, আদারওয়াইজ তোমরা এমবিবি ইউনিভার্সিটি দেবে। তারপরে এখানে কলেজ নেম আছে, তো ধরো আমি এখানে রাম ঠাকুর কলেজ লিখলাম, এই যে রাম ঠাকুর কলেজ, ঠিক আছে? তো রাম ঠাকুর কলেজ আগরতলা, ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে আছে। তো তোমরা যদি রামঠাকুর কলেজে অ্যাপ্লাই করে থাকো কোনো একটা কোর্সের জন্য, তাহলে তোমরা এখানে রামঠাকুর কলেজে অ্যাপ্লাই করবে। তারপরে এখানে প্রোগ্রাম লেখা আছে, তোমরা বিএ নাকি বিএসসি নাকি বিকম সেটা সিলেক্ট করবে, ঠিক আছে। এখানে বিএস কমার্স আছে, সায়েন্স আছে এবং আর্টস আছে, ঠিক আছে। তারপর এখানে লিঙ্ক, লিঙ্কটা এখানে দেওয়া নেই, এখনও আসেনি। তো তোমরা এইভাবে কিন্তু মেরিট লিস্টটা দেখতে পারবে, ঠিক আছে, কোন কোন কলেজে মেরিট লিস্ট বেরিয়েছে, কলেজ ওয়াইজ মেরিট লিস্ট, ঠিক আছে, তোমরা রীতিমতো দেখতে পারবে এই হায়ার এডুকেশনের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে। কিন্তু আমি তার আগে বলে রাখি যে গত বছর কিন্তু লগ ইন করে তোমাদেরকে দেখতে হতো যে কোন কোন কলেজে আমাদের নাম এসেছে, কিন্তু এই বছর কিন্তু মেরিট লিস্টের অফিসিয়ালি একটা অপশান দিয়ে দিয়েছে, সেই মেরিট লিস্টে ক্লিক করে কিন্তু তোমরা দেখতে পারবে যে তোমরা কোন কোন কলেজে সিলেক্ট হয়েছো বা পেয়েছো, ঠিক আছে। তো এখনও পর্যন্ত মেরিট লিস্ট প্রকাশিত হয়নি, আগামী বাইশ তারিখ মেরিট লিস্ট প্রকাশিত হবে, আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি গত ভিডিওর মাধ্যমে। তো যদি মেরিট লিস্ট নিয়ে কোনো ধরনের অসুবিধা থাকে আমাকে অবশ্যই কমেন্টে বা মেসেজে জানাতে পারো। ধন্যবাদ।